আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কি চেয়েছি আর কি পেয়েছি এবং কি পাবো, সব কিছুতে আমাদের ব্যর্থতা, এবং এই ব্যর্থতার জন্য প্রকৃতপক্ষে কারা কেন দায়ী? সবাই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই আপনি সত্য কথাগুলো তুলে ধরেন। আমি এখন যে সত্য কথাগুলো বলবো, আমার মনে হয় Awami League বলেন, বিএনপি বলেন, জামাত বলেন আর এনসিপি বলেন, এইসব দলগুলোর যারা অন্ধ সমর্থক আছেন তাদের প্রত্যেকের অপছন্দনীয় হবে। সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা শোনার জন্য। জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল, মানে যারা মাঠে থেকে যারা নিহত হয়েছে, আহত হয়েছে এবং যারা শেষ পর্যন্ত মাঠে ছিল, এরা হচ্ছে দেশের প্রকৃত সাহসী ব্যক্তি। যাদের সর্বোচ্চ সাহস ছিল মৃত্যুর মুখোমুখি হওয়া, তারা জুলাই অভ্যুত্থানে পুলিশের অস্ত্রের মুখোমুখি হয়েছিল। আর যাদের সাহস একটু কম, তারা ঘরে বসে তাদেরকে সমর্থন করে গিয়েছিল। 5ই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, এই সংবাদটি যখন প্রচার হয়, তখন মৌমাছির মতো সব রাস্তায় মানুষ নেমে যায়। কিন্তু বাস্তব সত্য হচ্ছে, যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা পালায়নি, এই সংবাদ প্রচার হয়নি, ততক্ষণ পর্যন্ত আপনি পুরো রাস্তাঘাট শুনশান দেখেছিলেন। তার মানে মানুষ যখন সুযোগ পায় বা সুযোগ যখন তৈরি হয়, তখন কিন্তু সবাই রাস্তায় নামতে পারে, কিন্তু যখন তার ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে তখন কিন্তু সবাই রাস্তায় নামে না বা সবাই সেই সাহস দেখাতে পারে না। কিন্তু এই যে এই জুলাই অভ্যুত্থানে এই যেই 1000-এর মতো লোক নিহত হয়েছে এবং প্রায় 24,000-এর মতো লোক আহত হয়েছে এবং নিজের জীবন বাজি রেখে যারা এই লড়াইয়ে অবতীর্ণ হয়েছিল, তাদের চাওয়াটা কি ছিল, কি চেয়েছিল এবং তারা কি পেয়েছে ব্যর্থতা ছাড়া? এখন এই ব্যর্থতার দায় প্রকৃতপক্ষে কার এবং কেন? 5ই আগস্টের পর সবাই কিন্তু নিজেদেরকে সমন্বয়ক দাবি করা শুরু করেছিল এবং জুলাইয়ের সৈনিক দাবি করা শুরু করেছিল এবং 5ই আগস্টের পর সমন্বয়ক পরিচয় দেওয়াটা গর্বের মনে করা হতো এবং অত্যন্ত লাভজনক একটা এই পদবি ছিল। তখন সবাই ব্যস্ত হয়ে পড়েছিল যে এই সমন্বয়করা কয়জন, কতজন, কোন দলের এবং কোন দলের কতজন নেতাকর্মী শহীদ হয়েছে, কত পার্সেন্ট শহীদ হয়েছে, কোন দলের, কোন দলের অংশগ্রহণ বেশি ছিল, এই জাতীয় নানা রকম ক্রেডিট নিতে যখন সবাই ব্যস্ত ছিল, ঠিক সেই সময় এই সমন্বয়ক নামধারী যারা প্রথম সারিতে ছিলেন, তাদের ব্যস্ততা ছিল তাদের রাজনীতি করা এবং তাদের স্বার্থ হাসিল করা, এবং তারা সেই জুলাইকে ব্যবহার করে তাদের স্বার্থ হাসিলেই ব্যস্ত ছিল বেশিরভাগ প্রথম সারির সেই জুলাই সমন্বয়করা। তখন অনেকেই ব্যস্ত হয়ে পড়েছিল যে কিভাবে তারা রাতারাতি বড় লোক হওয়া যায়, এবং সবাই কিন্তু এই ধান্দায় ছিল কে কত বেশি Awami League নেতাদের বাড়িতে আক্রমণ করবে, সেই বাড়ি থেকে তারা লুটপাট চালাবে এবং কে কত বেশি দ্রুত ধনী হবে। এই জাতীয় একটা শ্রেণীর মানুষের সংখ্যা ছিল এবং সেই সংখ্যার মধ্যে বিএনপির নেতাকর্মীরা সবচাইতে বেশি ছিল। আর এর পরপর এই যে সমন্বয়ক যারা ছিল তাদের মর্যাদা এতটাই বেশি ছিল যে Awami League আমলের সময় যেসব বড় বড় ব্যবসায়ী বা আওয়ামী লীগের যেসব বড় বড় নেতারা যারা এই 5 আগস্টের পর নিজের গা বাঁচানোর জন্য এইসব সমন্বয়কদেরকে তারা স্যার স্যার বলে তাদের পায়ে ধরে তাদের সামনে টাকার বস্তা নিয়ে হাজির হয়ে গিয়েছিল এবং সেই টাকার ভাগ বাটোয়ারাতে যখন সবাই মৌজ মস্তিতে ব্যস্ত ছিল এবং তাদের এই সম্মানগুলো দেখে তারা নিজেদেরকে এতটা বীর পুরুষ ভেবে ফেলেছিল যে তারা ভুলেই গিয়েছিল তাদের ডাকে যেসব লোকগুলো নিহত হয়েছে, যেসব লোকগুলো আহত হয়েছে তাদেরকে কি করবে, মানে তাদের কথা তারা বেমালুম ভুলে গিয়েছিল। এরপর এনসিপি নেতারা চিন্তা করলো, তারা যেহেতু এখন সর্বোচ্চ জনপ্রিয় এবং মানুষ তাদেরকে খুব ভালোবাসতেছে, অতএব এটাকে কাজে লাগিয়ে তারা একটা নতুন রাজনৈতিক দল করবে এবং সেই রাজনৈতিক দল রাতারাতি ক্ষমতায় চলে যাবে। যেমন এরপর পর যখন বন্যা হলো, সেই বন্যাতে যখন টিএসসিতে গিয়ে মানুষ ট্রাকে ট্রাকে ত্রাণ দেওয়া শুরু করলো, নগদ টাকা পয়সা দেওয়া শুরু করলো, মহিলারা তাদের গহনা খুলে দেওয়া শুরু করলো, তারা মনে করেছিল তারা আসলেই ক্ষমতায় চলে যাচ্ছে, মানুষ তাদেরকে এতটাই ভালোবাসতেছে যে তাদেরকে ক্ষমতায় নিয়ে যাবে। অতএব তাদের জন্য শুধুমাত্র এখন বাধা হচ্ছে তাদের একটা নতুন রাজনৈতিক দল তৈরি করা এবং সেটা করতে পারলেই তারা ক্ষমতায় চলে যাবে। এবং এটাকে পুঁজি করে আপনারা জানেন যে সেই সময় এই জুলাই অভ্যুত্থানের আরেকজন নেতা তারেক, যাকে আপনারা আম ব্যবসায়ী বলেন আর মধু ব্যবসায়ী বলেন, সেই তারেক অভিযোগ করেছিল, সে যখন বলেছিল যে আমার কাছে লোকবল আছে, আমি রান্না করে খাওয়াবো, আমাকে সহযোগিতা করো তোমাদের যে ত্রাণ উঠেছে সেখান থেকে, তখন তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে তুমি তো ভিন্ন দল, তুমি যদি আমাদের নতুন দলে আসো তাহলে তোমাকে দিয়ে আমরা সেই সহযোগিতাটা করাবো, না হয় করাবো না। তার মানে কি? তার মানে হচ্ছে মানুষ তাদেরকে যে অর্থে ভালোবেসে সেই ত্রাণগুলো দিয়েছে যাতে তাদের মাধ্যমে এই বন্যা দুর্গত মানুষগুলো ত্রাণগুলো পায়, তারা কিন্তু সেটা না করে তারা তখন রাজনীতি নিয়ে ব্যস্ত।
মানে তারা ভুলেই গিয়েছে যে আসলে তারা কি জন্য আন্দোলন করেছিল এবং এই মানুষগুলো তাদেরকে কেন ভালোবাসতেছে এবং তারা কি প্রতিশ্রুতিগুলো দিয়েছে, এই সব কিছু বেমালুম ভুলে গিয়েছিল। আর সেই সময় বিএনপির নেতারা ব্যস্ত ছিল যে Awami League এর বড় বড় যেসব দুর্নীতিবাজগুলো ছিল, যেসব নেতাদের ভালো টাকা পয়সা, ভালো ব্যবসা বাণিজ্য ছিল, তাদের থেকে মোটা অ্যামাউন্টের টাকা নেওয়া এবং তাদের সম্পদ রক্ষার নামে সে নিজে রাতারাতি ধনী হয়ে যাওয়া। ঠিক সেই সময় জামাতের নেতাকর্মীরাও কিন্তু বসেছিল না। সেই সময় যেসব লোকগুলো Awami League এর নাম ব্যবহার করে এলাকায় নানা রকম মাতাব্বরি করত, নানা রকম অপকর্ম করত, তারা হঠাৎ করে রাতারাতি তারা জামাত হয়ে গেল। কিভাবে? 20 টাকা দিয়ে জামাতের ফরম কিনে তারা জামাতের কর্মী হয়ে গেল। এমনকি জামাতের যে ব্যবস্থা রয়েছে যে তাদের দলীয় ফান্ডে কিছু ইয়ানত দেওয়া, তারা তাদের দলীয় ফান্ডে কিছু ইয়ানত দিয়ে দিল এবং রাতারাতি তারা জামাতের নেতাকর্মী হয়ে গেল। এমনকি যেই সব লোকগুলো Awami League এর নাম ব্যবহার করে নানা রকম অপকর্মে জড়িত ছিল, সেই লোকগুলো কিছু ইয়ানত দিয়ে তারা জামাতের নাম ব্যবহার করে Awami League এর সময় যেসব লোকগুলোকে তারা জ্বালাতন করেছে, ঠিক 5 আগস্টের পর তারা কিন্তু সেই লোকগুলোকে আবারও কিন্তু আক্রমণ করা শুরু করেছিল। এখন এটা অনেকেই বলবেন যে আপনার এই তথ্যটা মিথ্যা, এটা আমার নিজের চোখে দেখা এবং আমার নিজের চোখের দেখা এবং কতটা প্রমাণ চান আমি সবগুলো প্রমাণ দিতে পারবো। এরপর জুলাই যোদ্ধাদের সেই নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ করতে বিমানে করে উড়ে এলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তিনি বাংলাদেশে এসে সম্পূর্ণরূপে এনজিও গ্রাম মার্কা একটা উপদেষ্টা পরিষদ গঠন করে নতুন বাংলাদেশের সূচনা তৈরি করলেন। এরপর ডক্টর ইউনূসের নতুন বাংলাদেশটা আমরা কেমন দেখলাম? এই যা কিছু হয়েছিল বিগত 17 বছরে Awami League এর সময়, এই বিগত এক বছরে সেটাকে ছাড়িয়ে গেছে। মানে হচ্ছে Dr Yunus আমাদেরকে এই নতুন বাংলাদেশ এবং এই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন দেখিয়েছে। এখন বাংলাদেশে যেই সব মানুষগুলো স্বপ্ন দেখেছিল যে বিগত 54 বছর যাবৎ আমরা যেই বাংলাদেশ দেখেছি, আমরা এটার অবসান চাই, আমরা নতুন এক বাংলাদেশ দেখতে চাই, এই লোকগুলো এখন সম্পূর্ণরূপে হতাশ। এখন সবাই মনে করছে আসলে আমরা কি চেয়েছিলাম, কি পেলাম এবং কি পাবো, শুধুই কি ব্যর্থতা পাবো এবং সেই পুরনো স্টাইলে আমরা ফেরত যেতে চাইছি। এটাই কিন্তু এখন জনগণের কাছে সবচাইতে বড় প্রশ্ন। জুলাইয়ের একজন মহানায়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার পিএস মানে তার একজন বন্ধু এবং তার পিএস এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছিল, শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ। এখন একজন উপদেষ্টার পিএস এবং তার বন্ধু, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ মানে এটা কিন্তু আসিফ মাহমুদের বিরুদ্ধেও একই অভিযোগ। যেই আসিফ মাহমুদের পিএস এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগটা উঠেছিল, এটা যে দুদক যে তদন্ত করবে, সেই তদন্তের প্রতিবেদন আমরা এখন পর্যন্ত পাইনি। তার মানে কি? তার মানে আমাদেরকে কোন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিল এই আসিফ মাহমুদরা, এবং এখন যেগুলো তারা বলছে বা তার পছন্দের দল এনসিপি নেতারাও যেসব বক্তব্যগুলো দিচ্ছে, এগুলো কোন বাংলাদেশের প্রতিশ্রুতি দিচ্ছে, নাকি শুধুমাত্র আমাদেরকে উপর দিয়ে নানা রকম প্রতিশ্রুতি দিচ্ছে, শুধু সংস্কারের মূলা এবং ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের মূলা, কোনটা আমাদেরকে দেখাচ্ছে? মানে তারা এমন কি ব্যতিক্রমী জিনিস আমাদেরকে দেখাতে পেরেছে যেটাতে আমরা স্বপ্ন দেখব যে সত্যি বাংলাদেশটা পরিবর্তন হতে যাচ্ছে। এখন আগামী ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় নির্বাচন, এবং সেই জাতীয় নির্বাচন ঘিরে এখন দুইটা গ্রুপ তৈরি হয়েছে। একটা হচ্ছে বিএনপি বলয়, আরেকটা হচ্ছে জামাত, চরমোনাই, এনসিপি সহ আরেকটা বলয়। বিএনপি বলয় ফেব্রুয়ারিতে নির্বাচন চাইছে, আর জামাত সহ এনসিপি সহ যেই বলয়টা, তারা ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেবে না। কেন দেবে না? মানে তারা বিচার, সংস্কার এই দুইটা সম্পূর্ণ করে তারপর তারা নির্বাচন চায়। এই দলগুলো আসলেই কি সংস্কার চায়, নাকি নিজেদের স্বার্থ হাসিলের জন্য সব কিছু চায়? মানে হচ্ছে এখন এই দুইটা গ্রুপের মধ্যে দুইটা রাজনীতির বয়ান রয়েছে। বিএনপি পন্থীরা জামাতপন্থীদেরকে বলে তারা স্বাধীনতা বিরোধী দল, সেই চেতনার ব্যবসা। আর জামাত, এনসিপি, চরমোনাই তারা বলতেছে বিএনপি দুর্নীতিবাজ দল। মানে জামাত, চরমোনাই, এনসিপি তারা জনগণের কল্যাণে কাজ করে, জনগণের কথা চিন্তা করে নতুন এক বাংলাদেশ উপহার দিতে চাইছে। বিএনপি সেটাতে বাধা সৃষ্টি করছে। এমনকি এই ন্যারেটিভটাও তৈরি হয়েছে যে বিএনপি এবং Awami League একই প্রকৃতির দল, অতএব বিএনপিকে ভোট দেওয়া যাবে না, আমাদেরকে ভোট দেন, আমরা নতুন বাংলাদেশ তৈরি করব। কারা সত্যিকার অর্থে জনগণের ভালোবাসায় বা জনগণের জন্য রাজনীতি করে, সত্যিকার অর্থে জনগণকে কতটুকু ভালোবাসে, এই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওটা আসবে। সেই ভিডিওটার টাইটেলটা এবং থাম্বনেলটা আপনারা একটু দেখে নিন। এটা পরবর্তী ভিডিও আসতেছে, সেই ভিডিওতে বাস্তব কিছু সত্য তুলে ধরব যেটা আপনাদের অজানা। সবাইকে সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।